প্রিয় বন্ধুগণ, যে কথা বলতে লাগছিলাম সেটা হলো, ইদানিং আমাদের দেশে ভাসমান পদ্ধতিতে বিভিন্ন ফসলাদি করা হচ্ছে। তার মধ্যে এই মুহূর্তে আমাদের সামনে উল্লেখযোগ্য যোগ্য একটি বিষয় হলো সেটা ধান চাষ। পানির উপরে ভাসছে ধান, চতুর্দিকেই পানি। সুন্দর একটা স্তর বসিয়ে সুন্দর একটা স্তর বসিয়ে দেখুন জলবায়ু জলবায়ু পরিবর্তন অভিযোজনের অবদান কি কি এখানে সুন্দর করে দেওয়া আছে, লেখা আছে। ওই ধানটা ভাসমান অবস্থায় রয়েছে, এই প্রযুক্তির একটা অংশ। হ্যাঁ, ভাসমান ধান চাষ, তাও উন্নত জাতের। এটি দেখতে অনেক সময় বাতাসে যেদিকে ভাসায় এনে সেদিকেই ভেসে যা, অথচ তার কালার কত সুন্দর সবুজ। দেখুন নড়াচড়া করছে। ধান ক্ষেত কখনো নড়াচড়া করে? এটি শূন্যের উপরে। এই গাছের জন্য, ধানের জন্য যে প্রক্রিয়া যতটুকু যেখানতে যা লাগে পানি থেকে নিষ্কাশন করছে, পানি থেকেই ধান এই খাবারটা জুগিয়ে নিচ্ছে। একটা সময় শীষ বের হবে, এখান থেকে ফলন হবে। আর এই ফলনের মধ্যে পোকামাকড়ের উপদ্রব একেবারে নাই বললেই চলে, কারণ পানির উপরে ভাসছে। আর এইখানে যে স্তরটা দেওয়া হয়েছে এটা হলো জৈব সার, রাসায়নিক কোনো সার না। আর খাবারটাও নিচ্ছে জৈব থেকে, পানি থেকে খাবার নিচ্ছে। আমরা আসুন, যার জায়গা জমি স্বল্প হোক অল্প হোক, মাছ চাষের সাথে আমরা ফসলও করতে পারি, এতে করে মাছের কোনো ক্ষতি হবে না। আমরা সকল ফসলই করব, এইভাবে চৌবাচ্চা করে পাইপ বসিয়ে আমরা করব। মাছ তার খাবার নিবে, এখানে ফসল উৎপাদন হবে। আমরা এক থেকে তিন বের করতে পারবো, মাছ, মাছ, ধান, অন্যান্য সবজি। আসুন আমরা এই প্রযুক্তিকে ধরে রাখি, এই প্রযুক্তির উপরে নির্ভরশীল হই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে। এটা।